যারা নতুন প্রবাস লাইফে আসতে চান কিংবা আসবেন, কোনো সময় তারা হতাশ হবেন না। আপনি প্রথম প্রথম প্রবাস লাইফে আসার পর যে কোনো দেশে যান আপনি, সেটা হতে পারে সিঙ্গাপুর, সেটা পারে দুবাই, সেটা হলে হতে পারে কাতার, সেটা হতে পারে সৌদি আরব, যেই কোনো দেশে যান, সেই দেশে যাওয়ার পর আপনার যে রুমমেট থাকবে, আপনার সঙ্গে যারা থাকবে, আপনার কলিগ, তারা আপনাকে অনেক কিছু বলবে যে ভাই এই কোম্পানিতে আসছো কেন আপনি, এই কোম্পানিতে এসে তো আপনার ভালো হবে না, এই কোম্পানি অনেক খারাপ কোম্পানি, ঠিকভাবে বেতন দেয় না, ঠিকভাবে কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না, ছুটি নাই, অসুস্থতা একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তারপরে ছুটি পাবেন না, অনেক অনেক কিছু বলবে। মানে যত কোম্পানির ব্যাড রেকর্ড আছে সমস্ত কিছু আপনাকে শোনাবে আপনার রুমমেট, আপনার কলিগ, আপনার সঙ্গে যারা থাকবে তারা। আপনি নতুন অবস্থায় তারা এরকম বলবে। আপনার অধৈর্য হলে হবে না, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, আপনাকে আরো অনেক কিছু শুনতে হবে। তখন আপনি ওই সময় যদি ডিপ্রেশনে চলে যান, আপনি যদি টেনশন করেন যে আসলে আমি কি করলাম, এটা আমি এই কোম্পানিতে কেন আসলাম, হায় হায়, তখন আপনি আপনার দালালের ফোন দেন, কোনো কিছু না বুঝে দালালকে ফোন দেন, ফোন দিয়ে আপনার ওখান থেকে তখন এই অবস্থা করে কোম্পানি ভালো না, ওখানে আবার দালাল আবার এজেন্টকে বলে, এই অনেক কাহিনী, শেষে কোনো লাভ হয় না। আপনার সেখানেই থাকতে হয়, ওখানেই থাকতে হয়, থেকে আপনার ডিউটি করতে হয়, এভাবে চলতে হয়। কিন্তু ভাই একটা কথা আপনাদেরকে বলি, আপনি ওখানে থাকা অবস্থায় আপনাকে অনেক কিছু অনেকে বলবে, অনেক কিছু শুনবেন আপনি, কিন্তু আপনি যদি ডিপ্রেশনে চলে যান, আপনি যদি টেনশন করেন এগুলো নিয়ে, আপনি পরিবারের উপর যদি চাপ সৃষ্টি করেন, আপনি যদি বলেন যে এগুলো কোন দালাল দিয়ে আমাকে পাঠাইছো, কোন এজেন্ট দিয়ে পাঠাইছো, এরা তো ভালো না, এই অবস্থায় এটা এটা অনেক কিছু বলবেন আপনি। কিন্তু তবে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ সফলতা কিন্তু বলে আসে না, সফলতা যে কোনো টাইম চলে আসতে পারে। তাই একটু ধৈর্য ধরবেন, যে কোনো টাইম আপনার সফলতা চলে আসতে পারে। আপনি হয়তোবা যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে আর সারা জীবন থাকবেন না। আপনাকে এক বছর পর আপনি জব ছাড়েন, ওখান থেকে অন্য কোম্পানিতে যান, আপনি অন্য কোম্পানিতে যাওয়ার পর অন্য কোম্পানিতে জয়েন করে আপনি আবার নতুন করে শুরু করুন। আপনি যেই দেশে আসেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনি ছয় মাস কিংবা তিন মাস কিংবা চার মাস থাকার পর কিন্তু ওই দেশের চলন, ওই দেশের সমস্ত কিছু আপনি বুঝে যাবেন, কিভাবে কি করতে হবে সব বুঝে যাবেন, কোম্পানি কিভাবে চেঞ্জ করতে হবে, ওই ওই দেশের রুলস কি, ওই দেশের নিয়ম কি, কত মাস পরে কত বছর পর কোম্পানি চেঞ্জ করতে হবে, কোনো লেবার কোড কোনো লেবারকে সহযোগিতা করবে নাকি, কিভাবে কি করতে হবে, সব কিছু আপনি বুঝে যাবেন, এ টু জেড বুঝে যাবেন। তাহলে আপনি অধৈর্য হয়েন না ভাই, একজনের কথা শুনে আপনি অধৈর্য হয়ে যান না। আপনার কোম্পানি ঠিক আছে, আপনার কোম্পানি খারাপ, তারপরও আপনি অধৈর্য হইয়া, যেহেতু এসেই পড়েছেন, অধৈর্য হইয়া অন্য কোনো ডিসিশন নিয়েন না যে আমি বাংলাদেশে চলে যাব, আমি এই কোম্পানি এখন ছেড়ে দিব, তাহলে কিন্তু খুব মহা বিপদে পড়বেন ভাই। আপনাদের ভালোর জন্যই ভিডিওটা করলাম। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।